এটা আমার 1 নম্বর বা 2 নম্বর ভিডিও নয়, এটা আমার 4 নম্বর ভিডিও। হ্যাঁ, 4 নম্বর। এর আগে তিনবার চিৎকার করে গলা ফাটিয়েছি, আপনাদের সাবধান করেছি, কিন্তু তখন আপনাদের কানে তুলো গোঁজা ছিল। আমার কথাগুলো মনে হয়েছিল পাগলের প্রলাপ, কেউ পাত্তাই দেননি। আর আজ যখন দেয়ালে পিঠ ঠেকে গেছে, তখন সবার আস্তে আস্তে ঘুম ভাঙছে। All India Muslim Personal Law বোর্ডের সদস্য জনাব কামরুজ্জামান সাহেব এখন বলছেন, ওয়াকফ সম্পত্তিগুলো উম্মিদ পোর্টালে সব নথিভুক্ত করুন। এতদিন কোথায় ছিলেন আপনারা? যখন আমি এবং আমার মতো কিছু মানুষ বারবার বলছিলাম বিপদ আসছে, তখন আমাদের কথাগুলো গুরুত্বহীন ভাবা হয়েছিল, মনে হচ্ছিল আমরা বুঝি হাওয়ায় কথা বলছি। আজকে ভিডিওটা শুট করছি, আজ থেকে হাতে সময় আছে মাত্র 7 থেকে 8 দিন। 5ই ডিসেম্বর, এই তারিখটা মনে রাখবেন। আমি আবারও বলছি, সরকার পরিষ্কার জানিয়ে দিয়েছে, 5ই ডিসেম্বরের মধ্যে সমস্ত ওয়াকফ সম্পত্তি যদি উম্মিদ পোর্টালে রেজিস্টার না করা হয়, তাহলে সেই সম্পত্তিগুলো আর ওয়াকফ সম্পত্তি বলে মান্যতা দেওয়া হবে না। মানে সোজা কথায় আপনাদের বাপ দাদার আমানত সরকারি খাস জমিতে পরিণত হবে। এটাকে কি বলবো আমি? দুর্ভাগ্য? না, এটাকে বলে চরম দায়িত্বহীনতা, এটাকে বলে মুসলমান সমাজের মেরুদণ্ডহীনতা। শেষ সময়ে এসেও সবার আত্মা এখনো পুরোপুরি জেগে ওঠেনি। বিশেষ করে যারা পশ্চিমবঙ্গে ও অন্যান্য রাজ্যে ওয়াকফ বোর্ডের বড় বড় পদে বসে আছেন, তাদের কাছে আমি প্রশ্ন করতে চাই, আপনারা এতদিন কি করছিলেন? নাকে তেল দিয়ে ঘুমাচ্ছিলেন? আপনাদের উপর যখন এত বড় একটা কওমি আমানতের দায়িত্ব, তখন কেন আপনারা আগে সজাগ হননি? কেন আপনারা ইমিডিয়েটলি আদালতে যাননি? কেন আদালতের কাছে রিকোয়েস্ট করেননি যে এই রেজিস্ট্রেশনের সময়সীমা বাড়ানো হোক? আপনারা তো ক্ষমতার চেয়ারে বসে আছেন, কিন্তু কাজের বেলায় তো লবডঙ্কা। বলবেন যে আমরা আদালতে কেস লড়ছিলাম, কিন্তু ফল হলো কি? আদালত জুতো মেরেছে, সেই জুতো নিয়েই তো ফিরে এসেছেন। এর আগেই সজাগ হলে পারতেন। আর সাধারণ মানুষ, আপনারা কি ভাবছেন সরকার খুব বোকা? সরকার খুব চালাকির সাথে কাজ করে যাচ্ছে, তারা খুব ঠান্ডা মাথায় দাবা খেলছে। এদিকে তারা এই রেজিস্ট্রেশনের ডেডলাইন দিয়েছে, আর ঠিক একই সময়ে আপনাদের বিভ্রান্ত করার জন্য মার্কেটে ছেড়ে দিয়েছে SIR issue. দুটো গুরুত্বপূর্ণ জিনিস এই একসাথে কেন জানেন? যাতে আপনারা ওই SIR নিয়ে রাস্তায় চেঁচামেচি করেন, ওদিকে ব্যস্ত থাকেন, আর তলে তলে আপনাদের বাপ দাদার দেওয়া হাজার হাজার কোটি টাকার ওয়াকফ সম্পত্তি হাতছাড়া হয়ে যায়। এটা স্রেফ একটা আইন নয়, এটা মুসলিমদের অস্তিত্ব এবং তাদের অর্থনীতির উপরে একটা সার্জিক্যাল স্ট্রাইক। তারা চায় আপনারা বিভ্রান্ত থাকুন, আর এই ফাঁকে তারা কিস্তিমাত করে দিক। আর হচ্ছে সেটাই। পুরো ভারতবর্ষে এখনো 1% ওয়াকফ সম্পত্তি উম্মিদ পোর্টালে রেজিস্টার হয়নি। এখনো সময় আছে, কিন্তু খুবই কম। যারা মুসলিম প্রতিষ্ঠানের দায়িত্বে আছেন, মসজিদ, মাদ্রাসা, খানকা, ঈদগাহ, কবরস্থান, এই প্রতিষ্ঠানগুলো সভাপতি, ক্যাশিয়ার কিংবা কমিটির সদস্য যেই হন, আমি তাদের উদ্দেশ্যে বলছি, জেগে উঠুন। চোখ বন্ধ করে থাকলে প্রলয় বন্ধ হয় না। জেনেও না জানার ভান করে, দেখেও না দেখার ভান করে আপনারা আজ হয়তো পার পেয়ে যাবেন, কিন্তু মনে রাখবেন, আগামী প্রজন্ম যখন দেখবে তাদের দাঁড়ানোর মতো কোনো জমি নেই, তখন তারা আপনাদের কোনো মতেই ক্ষমা করবে না। ইতিহাস আপনাদের গাদ্দার আর অপদার্থ বলে মনে রাখবে। 5ই ডিসেম্বরের আগে যা করার করুন, নিজেদের সম্পত্তি বাঁচান, নিজেদের অধিকার বাঁচান। পরে পস্তাবেন, কিন্তু তখন আর চোখের পানিও ফেলার জায়গা পাবেন না। সিদ্ধান্ত আপনার, জাগবেন নাকি সব হারিয়ে কাঁদবেন। আশা করি ভিডিওটি শেয়ার করার যোগ্য। আপনাদের টাইম লাইনে আমার তো যে সে ভিডিও জায়গা পায় না, আশা করি এইটা পেতে পারে, যদি আপনি মুসলিম হন আর যদি আপনার ভিতরে ইমান থাকে।